কুকুর, শুকর, এর মাংস হালাল না হারাম? হারাম, হারাম। তবে কুকুর, কুকুরের ব্যাপারে বলা হচ্ছে, আমার কাছে একটা বই আছে গাড়িতে, ফতোয়ায়ে আলমগিরি বলে নাম। ফতোয়া আলমগিরিতে লেখা হচ্ছে, কেউ যদি বিসমিল্লাহ বলে কুকুর যদি জবাই করে তাহলে তার গোস্ত বিক্রি করা যায়। স্যার একাতে আছে, ওরই উদ্ধৃতি মোবাইলে সব নোট করা আছে। আল্লাহ বলছে কেউ যদি মদের ব্যবসা যদি করে মদের ওষুধ দিতে হবে। এই হচ্ছে বাজারের বই। কি বললাম বুঝলেন তো? সত্যি এগুলো হাসিও লাগে, আবার রাগও উঠে যায় কখনো কখনো, যে এই বইগুলো কি করে ছাপানো হয় ফালতু। বলছে রাস্তার একটা মেয়ে ঘুরছিল, সুন্দরী মেয়ে, কেউ যদি বলে যে তুমি আমার বউ, আর মেয়েটাকে যদি ঠিক করে একবার যদি হেসে দেয়, তাহলে বলে বলা হচ্ছে যে ও তোমার বউ অরিজিনাল হয়ে গেল। অথচ রাসূলুল্লাহ হাদিস, বেগাইরি ওয়ালিয়িন নিকাহ বাতিল, ওলি ছাড়া নেকা বিবাহ বাতিল। এর নাম ফতোয়া আলমগিরি। আরো কত বই আছে সব। যাই হোক, ওসব কথা আমি যাচ্ছি না। কথা হচ্ছে এই যে কথা আপনাকে বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিতে ভুল নাই। তাহলে শুকর এটা একটা হারাম প্রাণী, কুকুর নিষিদ্ধ, তাই না? তাহলে এদেরকে বানানো হলো কেন? ফালতু কাজে নয়। হারাম জিনিস ফালতু বানানোর দরকার কি? অনেক দরকার। এই গ্রামের সবাই যদি এমবিবিএস ডাক্তার হয়ে যায়, এই এলাকার দক্ষিণ দিনাজপুরের সবাই ধরে নেন হাইফাই শিক্ষিত, যদি সবাই হাইফাই শিক্ষিত হয়ে যায় এই এলাকাতে গন্ধতে আর টেকা যাবে না। কেন বলুন তো? সবাই যদি ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার সব হয়ে যায়, তো পায়খানা ঘরগুলো পরিষ্কার করবে কারা? সারা জীবন যে তুমি পায়খানা করবে বাথরুমে বা টয়লেটে, ওইগুলো পরিষ্কার করবে কারা? তার মানে ম্যাথরেরও প্রয়োজন আছে, আছে না নেই? আল্লাহ জানে আমার বান্দা জলসাতে এইরকম করে গোশ ছিঁড়ে হাড্ডিটা ফেলবে, ওটা পচে গেলে দুর্গন্ধ হবে, কষ্ট হবে। কুকুর তোকে ম্যাথরের ডিপার্টমেন্টে তৈরি করেছি, তুই শুধু সাফ করতে থাক। কাউকে তার মানে বেকার তৈরি করা হয়নি, হয়েছে? হয়নি। ব্যাং, ব্যাং হাদিসে মারতে নিষেধ করা আছে, তাই তো শেখ? ব্যাং কখনোই মারবেন না, ব্যাং মারা নিষেধ। বিশেষ করে বলছি, বাড়িতে যে ব্যাংগুলো থাকে ওগুলো কি ব্যাং? ঘরের ভিতরে কুঁড়ো ব্যাঙ, কুনো ব্যাঙ, এই ব্যাঙগুলোকে একদম মারবেন না। যদি বলছেন কেন? এখানে একটা বৈজ্ঞানিক তথ্য আছে, মারাত্মক মারাত্মক বৈজ্ঞানিক তথ্য। এই কুনো ব্যাঙ বাড়িতে যদি থাকে মারবেন না, কারণ এই ব্যাঙ দেখবেন আপনার বাড়ির যেখানে পানি টানি পাস হবার ফুটো করা আছে, ওই ফুটোর কাছেই দেখবেন বসে থাকে, বেশিরভাগ লক্ষ্য করবেন। কারণ কি, আপনার বাড়িতে যদি বিষধর কোনো সাপ যদি ওই ফুটো দিয়ে যদি প্রবেশ করার চেষ্টা যদি করে, তাহলে ওই কুঁড়ো ব্যাঙের কি না, একদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে কোন রকমের ভুল নেই। পালং শাক, পালং শাক গরমকালে পাওয়া যায়, যত শাক গরমকালে পাওয়া যায়, শীতকালে কেন? গরমকালে মানুষের পা ফাটে, কোন কালে ফাটে? শীতকালে। ডাক্তার পা ফাটে তার কারণ কি বলে? ভিটামিন সি এর অভাব বলে না? ঠোঁট ফাটে বলে ভিটামিন সি অভাব বলে না? ভিটামিন সি কিসে থাকে? সবজিতে নয়, শাকে। শাক, পালং শাক, লোটে শাক, এইসব শাকে কি থাকে? Vitamin C. আল্লাহ জানে পশ্চিম বাংলায় ঠান্ডা হলে মানুষের ঠোঁট ফাটে, যখন তখন পালং শাক দিয়ে দিলে হবে না, শীতকালে দিতে হবে। আমার বান্দা খাবে যাতে তার ফাটাটা কমে যায়। কি বলছি বুঝতে পারছেন না? কোন জায়গায় ভুল দেখাতে পারবেন? কোথাও ভুল পাবেন না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কথা বলছেন, অবুয়াল হাসির, লজ্জিত হয়ে অপমানিত হয়ে তোমার দৃষ্টি তোমার কাছে ফেরত আসবে। তারপর আল্লাহ তাআলা বলছেন কি, ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। দুনিয়ার আসমানটাকে আমি আল্লাহ সাজিয়েছি তারকা দিয়ে, খুব সুন্দর। আর শুধু এটা সুন্দর করে সাজিয়েছি তা শুধু নয়, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, শয়তানদের মারার জন্য একটা ব্যবস্থা করেছি। মাঝে সাঝে মাঠে ঘাটে গিয়ে দেখবেন ওই আগুন টাইপের এরকম পড়ে, পড়ে না? অনেকজন বলে তারা খসে পড়ছে, বলে না? তারা খসে পড়লে তুমি দিনাজপুরে বাঁচতে পারবে? হ্যাঁ, মানে ওরই ভিতর থেকে আগুন তৈরি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে মারার জন্য? হ্যাঁ, শয়তানকে মারার জন্য। আল্লাহ তাআলা।